जलवा तुम्हारा, बदन है नूर का सरपा तुम्हारा। আপনাদের এই বদন মুবারক সর পা তুম, মানে সের থেকে পা পর্যন্ত এই পুরা দেহ মুবারক খানাই হচ্ছে নূরের দেহ। খোদা কা জলওয়া হ্যায় জলওয়া তুমহারা, বলে আপনাদের দেহ মুবারক থেকে যেই জালুয়া বের হয়, যেই নূরের ছটা বের হয়, এই জালুয়া খোদ খোদা তালারই জালুয়া। এই জালুয়া খোদ খোদা তালারই কি জালুয়া, তাই না? যেমন মুসা আলাইহিস সালাম যে জালুয়া দেখেছিলেন কোথায়? তুর পাহাড়ে। মুসা আলাইহিস সালাম যে জালুয়া দেখেছিলেন তুর পাহাড়ে, তো এই জালুয়া মৌলা পাক হুজুর কেবলা ও কাবা দেন হযরত জামালের মধ্যে হ্যাঁ ইরশাদ ফরমালেন, তাই না? कहते ना तूरे पर आरेनी जाके फिर कलीम। मोहब्बत से पढ़िए, मोहब्बत से पढ़िए। कहते ना तूरे पर आरेनी जाके फिर कलीम, गर देख लीते जलवा तेरा गौसे की बिरिया, गर देख लीते जलवा तेरा गौसे की बिरिया। कहते ना तूरे पर अरेनी जाके फिर कलीम। কালিমকে মুসা আলাইহিস সালাম। কালিম হলো মুসা আলাইহিস সালামের নাম, কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ। তো কালিম মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে বলতেন, রব্বি আরিনি, হে রব আমাকে দেখা দাও। মওলা পাক ধ্যান পাকের মধ্যে সেটা উল্লেখ করলেন যে कहते না তুরে পর আরিনি যাকে ফির কালিম। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহ পাকের কাছে বলতেন, দেখে আল্লাহ আমাকে দেখা দাও। গর দেখে লিতে জলওয়া তেরা গৌসে কিবরিয়া। মওলা পাক বলতেছেন যে হে গৌসে পাক, মুসা আলাইহিস সালাম যেই জালুয়া দেখেছিলেন ওটা আপনারই জালুয়া ছিল, আপনার জালুয়া দেখেই তিনি গড়িয়ে পড়ে গিয়েছিলেন। এটা মওলা পাক দান পাকের মধ্যে উল্লেখ করেছেন। তো হয় এই খানদান পাকের মাহাত্ম্য, ওনাদের শ্রেষ্ঠত্ব যারা বুঝবে না তাদের কাছে এগুলো কঠিন মনে হবে। তাদের কাছে এগুলো কি হবে বলেন? অনেক কঠিন মনে হবে। তো খোদা কা জালওয়া হ্যায় জালওয়া তুমহারা, আপনাদের খোদা তালার জালোয়াটাই হচ্ছে আপনাদের জালোয়া, আপনাদের জালোয়াটাই হচ্ছে খোদা তালার জালোয়া। তো পীর মুর্শিদ পাকের ওনার যে আদব ছিল স্পেশাল ট্রেনের প্রতি, আমরা যেটা বলতেছিলাম স্পেশাল ট্রেনের প্রতি পীর মুর্শিদ পাকের যে আদব ছিল, প্রথম হচ্ছে জুতা পায়ে স্পেশাল ট্রেনে চাপতেন না, করতেন না, এবং উনি খালি মাথায় উঠতেন, খালি মাথায়, খালি মাথায়, অত্যন্ত সাদা সিধে ভাবে খালি মাথায় খালি পায়ে তিনি স্পেশাল ট্রেনে উঠতেন এবং উঠার সময় উনি আগে সালাম করতেন। পীর মুর্শিদ পাক দাদা হুজুর পাক স্পেশাল ট্রেনে ওঠার সময় কি করতেন ভাই? সালাম করতেন। আজকে আমরা যখন সেই স্পেশাল ট্রেন প্রথমে ওটা সর্বপ্রথম ওটার ওপেনিং হয়েছিল হাওড়া স্টেশন থেকে। ওপেনিংটা কোথা থেকে হয়েছিল? হাওড়া স্টেশন থেকে। উনিশশো এক সালের সেই উনিশশো এক সালের সেই সতেরোই ফেব্রুয়ারি মৌলা পাক যেই তারিখে বেসালে হক গ্রহণ করেছিলেন উনিশশো এক সালের সতেরোই ফেব্রুয়ারি, সেই সতেরোই ফেব্রুয়ারি সেই দিনে মৌলা পাক স্বয়ং নিজে ওনার খাদেমকে দিয়ে ওই স্পেশাল ট্রেন উনি রিজার্ভেশন করে রেখেছিলেন। আগের দিনই মৌলা পাক পাঠিয়ে দিয়েছিলেন। আগের দিনই দুইটা এগারো মিনিটে মৌলা পাকের বেসালে হক হয়েছিল। দুইটা এগারো মিনিটে মৌলা পাকের বেসালে হক হয়েছিল। সেই বেসালে হক হওয়ার আগেই মৌলা পাক খাদেম পাঠিয়ে দিয়েছিলেন হাওড়া স্টেশনে ট্রেন রিজার্ভেশন করে রাখার জন্য, যে ফকিরের জন্য। হ্যাঁ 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 মৌলা পাক নিজেকে সবসময় ফকির বলতেন, ফকির বলতেন সবসময়, কখন আমি বলতেন না। মৌলা পাক বললেন ফকিরের জন্য একটা গাড়ি রিজার্ভ করে আসো, একটা গাড়ি ঠিক করে রেখে আসো, নইলে কালকে তোমাদেরকে আবার মুশকিলে পড়তে হবে। কালকে আমার তাবুত পাক নেওয়ার জন্য তোমাদেরকে মুশকিলে পড়ে যেতে হবে। আগের দিনই মৌলা পাক রিজার্ভেশন করে রেখেছিলেন। ওই যে এই স্পেশাল ট্রেন চালু করে গেল কে? মৌলা পাক। উনি নিজেই ওনার নিজের স্পেশাল ট্রেন চালু করে দিয়ে গেলেন। অর্থাৎ স্পেশাল ট্রেনে মৌলা পাকের তাবুত পাক, মৌলা পাকের লাশ মোবারকের সেই কফিন পাক, যে তাবুতে পাক, ওটা স্পেশাল ট্রেনে ওঠার আগেই বলে স্পেশাল ট্রেনে চাপা ওনার সেই তাবুত পাক স্পেশাল ট্রেনে উঠানোর পরে নয়, বলে ওনার ওনার তাবুত পাক ওই ট্রেনে উঠানোর আগেই ট্রেনটা স্পেশাল হয়ে গেছে।
কেন? আগেই ওটাকে স্পেশাল করে ফেলা হয়েছে, ওটা আগেই রিজার্ভেশন করা হয়েছে। হ্যাঁ, তো এই যে সেই তো চালু হলো, পরে ওটা হাওড়া স্টেশন থেকে যেত, পরে সেটা আমাদের রাজবাড়ি স্টেশন থেকে পরবর্তীতে এটা হুজুর পাকদের নেগা করমে দয়া এবং মেহরবানিতে সেই স্পেশাল ট্রেনটা রাজবাড়ি স্টেশন থেকে। এই যে স্পেশাল ট্রেনে ওঠার আদবই হলো এটাকে সালাম করে ওঠা। কি করে ওঠা বলেন? সালাম। অর্থাৎ এই স্পেশাল ট্রেনকে সালাম করা, সম্মানের সহিত এটাকে সালাম করা, এটাকে চুম্বন করা, এটা খোদ দাদা হুজুর পাকের সুন্নাত, অর্থাৎ আওলাদ আহলে বায়াতের সুন্নত, এটা নবী বংশধরের সুন্নত। কেননা যে দাদা হুজুর পাক উনি তো আহলে বায়াত আছেন ভাই, উনি তো আওলাদ রসুল আছেন, উনি তো আলে মুহাম্মদ আছেন। হার মোল্লারা যারা স্পেশাল ট্রেনের প্রতি যারা অসম্মান জ্ঞাপন করে, আছে কি নাই বলেন? যারা বড় বড় মোল্লা নামধারী কিন্তু মওলা পাকের স্পেশাল ট্রেনকে যারা অসম্মান করে, এই হার মোল্লারা তাদের নামাজের ভিতরে আমাদের পীর মুর্শিদ পাকের উপরে দুরূদ শরীফ পড়ে, নইলে ওদের নামাজ ফরমালি আদায় হয় না। ওদের নামাজ তো ভাই আল্লাহর দরবারে, কারণ ওরা নামাজ পড়তেছে আর আহলে বায়াতের সাথে গুস্তাখি করতেছে, তো ওদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? যারা নামাজ পড়তেছে আর নামাজের ভিতরে আলে মুহাম্মাদের উপরে যারা দুরূদ পড়তেছে নামাজের ভিতরে, আর নামাজের বাইরে এসে আলে মুহাম্মাদের সাথে গুস্তাখি করতেছে, তো ওদের নামাজ হবে ভাই বলেন? এটা তো কারবালার সেই এজিদি নামাজ। বর্তমান যেই মোল্লারা, বর্তমানে যেই মোল্লারা নামাজের ভিতরে আলে মুহাম্মাদের উপরে যারা দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মাদ, ভাই এমন কোন মোল্লা আছে যে তার নামাজের মধ্যে দুরূদ পড়ে না? বলেন, এমন কোন মুফতি আছে যে তার নামাজের মধ্যে দুরূদ পড়ে না? এমন কোন ইমাম আছে, এমন কোন খতিব আছে, এমন কোন মুসল্লি আছে যে তার নামাজের মধ্যে দুরূদ পড়ে না? বলেন আছে? নাই। আর মুসল্লি, আর মুফতি, আর মুহাদ্দিস, আর ইমাম, আর খতিব, আর মুসল্লি তাদের স্ব স্ব নামাজের মধ্যে আলে মুহাম্মাদের উপরে দুরূদ পড়তেছে। তো মেদিনীপুর।